উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য সাহায্য ক্যাম্প করা হলো ব্যারাকপুরে তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের সাহায্যের জন্য মহাদেবানন্দ মহাবিদ্যালয় কলেজ ইউনিট, নোয়াপাড়া শহর তৃণমূল ছাত্র পরিষদ এবং নোয়াপাড়া শহর দুই তৃণমূল কংগ্রেস হিন্দি প্রকোষ্ঠের উদ্যোগে ব্যারাকপুর দেবীপ্রসাদ উচ্চ বিদ্যালয়ের সামনে আয়োজিত হল সাহায্য শিবির। এই সাহায্য শিবিরে উপস্থিত ছিলেন নোয়াপাড়া শহর দুই তৃণমূল কংগ্রেসের কার্যকরী সভাপতি মোহাম্মদ সাব্বির, নোয়াপাড়া শহর দুই তৃণমূল হিন্দি প্রকোষ্ঠ সেলের সভাপতি সুরভি বাজপেয়ী, সহসভাপতি রোহিত বাল্মীকি, ছাত্রনেতা অনিকেত ঘোষ, শ্রেয়া বড়ুয়া, রনিত প্রামাণিক, মোহাম্মদ ইরফান সহ অন্যান্য নেতৃত্ব। নোয়াপাড়া শহর দুই তৃণমূল কংগ্রেস হিন্দি প্রকোষ্ঠ সেলের সভাপতি সুরভি বাজপেয়ী এবং ছাত্রনেতা অনিকেত ঘোষ সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন,
ममता बनर्जी के इंस्ट्रक्शन से हमारे यहाँ की एम एल ए विधानसभा जो हमारे विधानसभा की जो एम एल ए है मंजू बसु, हमारे हिंदी प्रदेश के प्रेसिडेंट अमित गुप्ता के निर्देश से हम लोग यहाँ पर हायर सेकेंडरी के जितने भी स्टूडेंट हैं उनको पानी और पेन देके शुभेच्छा अभिनंदन दे रहे ताकि वो अपना फ्यूचर अच्छा करें और अच्छे से एग्ज़ाम दें और उनको बेस्ट ऑफ लक बोलने के लिए हम यहाँ पर हाजिर हुए हैं। हम हैं, हमारे साथ छात्रों भी हैं। हमारा यही काम है कि जितने भी स्टूडेंट हैं उनको थोड़ा सा मोटिवेट करना और उनका एग्ज़ाम अच्छे से जाए उसके लिए उनको बेस्ट ऑफ लक बोलना।
আজ আমরা মহাদেবানন্দ মহাবিদ্যালয় কলেজ ইউনিটের পক্ষ থেকে ও আমাদের নোয়াপাড়া বিধানসভার বিধায়িকা মঞ্জু বসু ও আমাদের তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সভাপতি আমাদের সবার প্রিয় দাদা তৃণাঙ্কুদার তরফ থেকে আমরা যত সমস্ত উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জল ও পেন দিয়ে আমরা তাদের শুভেচ্ছা বার্তা জানালাম। তাদের ভবিষ্যৎ আরও উজ্জ্বল হোক আমরা এই কামনা করি। তৃণমূল ছাত্র পরিষদ ছাত্রদের স্বার্থে ছাত্রদের পাশে সবসময় ছিল, আছে এবং থাকবে।
এক মিনিট ধরো বলছি। আরে হাত মেলা। এই।
এই যাবি না বাবা, বাবা বাবা। এই আসতে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.